ভাই খরচের ব্যাগ আনিও না, কইবা আচ্ছা খরচ প্রত্যেক দিন আনা লাগেনি। ও যে হাড়ি হয়ে গেছে অত খুশ বেঠি মনে যত আনিয়া দিবা খরচের ব্যাগ ভরিয়া দিবা অত কোষ পালিয়াইবা কারেন্ট তাকে নাতে হাড়ি দিয়া অত মায়া। ভাই বাদর বাজার খরচের ব্যাগ হুদ্দা আনিও, আইয়া কইবা এই খরচের ব্যাগ ন তো যা তাকে কেন দেখো না খরচের ব্যাগ তো খানো তো না একুটা পানি দেও বেউস হয়ে গেছুন। একুয়া ফিল্টার তো গ্লাস দাঁড়ো তো সাবাল উঠিছে, সাবাল সামলাইতাম না বুড়া সামলাইতাম। ভাই ও সময় 2014-র এনআরসি আরম্ভ হয়ে যায় না, খরচ কমলেও বেড়া বেটি নৌ জাত বাজার দিন খরচর বেগ যত বড় আনবাই রাত ঘুমাইতে না কইবা একটু হান্দের ও রাই ভাই গ্যারেন্ডারও আপনার আদা ডাই হাবুইতা ফিয়াত কইবা তুমিও তো খেয়াল করো মুসলা রান্ধবে একটু মুসলা আসিও না কইবা এই খালি আশায় আজ খান্দন নাই আজ খালি আশা। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া নেওয়া হইল গিয়া আমাদের জন্য ফরজ। যেভাবে নমাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, ঠিক তেমনি ভাবে পর্দা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। জোরে হজ সুবহানাল্লাহ। আমরা তো মনে করি খালি পর্দা মা বই নকলর লাগি হলা না, জি না, মা বই নকলর লাগি না। মা বই নকলর কথা তো আল্লাহ বাদে হয়েছে। আগে আমরা পুরুষ যারা আছি আমাদের কথা আল্লাহ কোরআন হয়েছে। পুরুষ যারা হাঁটুতনে নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত হইল না, এতে লাউ বার করি আটি দেয় পারতাই না, বুঝতে গুড়া লাগবো না, মখরু ফেট উদলা আটি দেয় পারতাই না, চাদর দিয়া গেঞ্জি উড়িয়ে আপনি আটি দেয় পারবা, শুনি বড়া গেঞ্জি লাগবো, বগল বাড়িলে কামাইতো না, শিকা গেঞ্জি না। আর মা বোন যারা আছে সমস্ত শরীর 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। সমস্ত শরীর 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বোঝা গেছে? বেটাইন তোর লাগে হাঁটু তো নেই নাভি পর্যন্ত 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম পর্দা। আর মা বোন যারা আছে সমস্ত শরীর 24টা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। এর জন্য আমার বুজুর্গ কোরআন শরীফের মধ্যে 114টা সূরা, এর মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হইল সূরা নূর। এই সূরা নূরের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহ খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার হাবিব ও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও আমার হাবিব, আপনি জমিন মুমিন বেটা মানুষ যারা আছেন, মুমিন বেটাই খার কথা অসুবা নাই, মুমিন বেটাই তোরে জানাই দেও, এই জমিন তোমার চক্ষুরে নিচে দিয়ে ডাবাইলাও, কোন সময় তুমি ডাবাইতাই? এই কথাটা আল্লাহ কইয়া দিছেন। কোন সময়? কোন সময়? খাই হাইলাকান্দি টাউন বাটা পয়েন্ট গিয়া যদি পয়েন্ট ওলাও কইর মাতো না, টুকটুকি আইয়া কইব নি সাপ হরি যাও, হো যেটা বাটো আছে হে হইয়া তোমার পিটিব। আচ্ছা ইনো কইছেন না, তুমি হাঁটিয়া যারা আইসন, হাঁটিয়া যাই রাস্তা দেখছো, লগে লগে খোল্লাটা ওলা দিলেই, অথবা তুমি হাঁটিয়া যারা দেখছো খোল্লা নিচে দি দিলেই যায়। এই ক্ষেত্রে মা বই নখ লাগলিও সমান। তাই তাই মাঝে মাঝে একটা মিসকল খাসাই না, ইলা মিসকল খাসিলে খামাইছে না। আমার বুজুর্গান খারাপ করা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। মহিলারা যারা, তাদের জানাই দে, তাদের সৌন্দর্য যেটা আছে এই সৌন্দর্য রে অন্য কোনো মানুষের সামনে যেন প্রকাশ না করে। বেঠিনতে সৌন্দর্য তুমি চেইন লাগাইতাই, হাতের মধ্যে খাস লাগাইতাই, সোনার খাস বিএন মজুমদার তনে লইয়া আনছ। আল্লাহ যেদিন বুর্গা লাগাইয়া নেতাজি রবীন্দ্র মেলা দেখাত গেছ, তো ভাই হরদার বাজ করি কিতা করতা, কত হাইলাকান্দির বেটিন দেখছি বুর্গা লইয়া রবীন্দ্র মেলা, পাচ্ছ না? ও বেটির ফেটো তো নে রাশিদ আলী সাবাইতা নেই, পাচ্ছ না? কোনো লাইন নাই, ইন্ডাস্ট্রি জ্বালাইয়া তো আর রবীন্দ্র মেলাত কিন্তু আর ইট বারইতো খান্তনে জামা বারইব। খারাপ পাইও না, হকমাত মাতিয়ার ভাই বড় দুঃখ লাগছে। আমি ও কয়েকদিন আগে আমি দারো ফার্মেসিতে ঔষধ লইয়ার, আর ঔষধ লইয়ার আর কিছু টাইম যাবাইয়ার সাইয়ার খানে ওয়াজ তো বানাই থাই, তা খানো পাইতাই ওয়াজ তো বানাই থাই। আমার তো ওয়াজ বাড়িতে নে বারোইমু আর জায়গাত পৌঁছায় ভিতরে আল্লাহ মিলাই দিলে এখন না। বেটিন তোর দুইশ নাই, সারা দুইশ হইল গড় বেঙ্গা, বুঝাইছে? গড় বেঙ্গা করা সুমন ঘুমাই গেছে, আম্মা আসেন এমনি উঠিলে চাইবা দশজন পালসারে যাই গিয়া।
পালসারও তুলছে আর রবীন্দ্র মেলাত গিয়া কো কতদিন আছে মরে যাইব, একবার মৌত কি গুয়া দেখিল ভাই, মৌত কি গুয়া দেখার তার বউরে নিয়া, যে বউরে 3.5 লাখ মোর দিয়া কেশ পয়সা দিয়া আনছে, ও বেটিরে ময়দানও বার করে রাখছে। কৌসাই ইনো বেঠাই নিগুন কিতা চকুত রুমাল বান্ধি আসলানি, কত প্যাসেঞ্জার যাইতরা। এর কারণে আমার বুজুর্গান আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও নবী, আপনি মুমিনা আওরত যারা আছেন তাদের জানাই দেও, তাদের সৌন্দর্য জিনত যেটা আছে এই সৌন্দর্য জমিনের স্বামী ছাড়া অন্য কারোর সামনে প্রকাশ করতা না। আমরা মা বইনগুলোর খাসলত হইল জামাইর আগে যত দুনিয়ার ফুন্না আপনার ফান পাতা সাদ্দা লাগান হাড়ি থাকে ওখান ফিন্দিবার খালি উমস্টল দিবা, বেটা দেখে আর খালি ফেত ফেত করে। আর মামুর ঘর বনির বিয়া, মরি ঘর বনির বিয়া, ও তার যাইতে সময় বেটিয়ে কইব আমার স্টোনালা শাড়ি দেব রে। আরেকদিন আমি কাপড়ের দোকানও গেছি, একটা দেখি একজনে ইয়া কইতা বেটি একজনে স্টোনের শাড়ি দেও, আমি একটা ডরাই গেছি রে, স্টোনের শাড়ি, শাড়ি বহুত শাড়ি শুনলাম, ময়রাংফি তলফুতি ইনাফি সুতি জর্জেট বয়েল ঠাঙ্গাইল আছে না মাত্র না, স্টোন আরো কিতা একবার হয়ে গেছে। এখন আপনার হাইলাকান্দি তো গুল্লি উড়ের মিনু আছে না, মিনু আড়ি আনিও ভাই, খরচার ব্যাগ আনিও না, কইবা আচ্ছা খরচা প্রত্যেক দিন আনে লাগেনি, ও যে হাড়ি হয়ে গেছে অত খুশ বেটি মনে যত আনিয়া দিবা খরচার ব্যাগ ভরিয়া দিবা, অত কোষ পালিয়াইবা কারেন্ট তাকে নাতে হাড়ি দিয়া অত মায়া ভাই বাদর বাজার খরচার ব্যাগ হুদ্দা আনিও, আইয়া কইবা এ খরচার ব্যাগ ন তো যা তাকে কেন দেখো না খরচার ব্যাগ তো কেন তো না একটা পানি দেও বেউস হয়ে গেছুন, একুয়া ফিল্টার তো গ্লাস দ্বারো তো সাবাল উঠিছে, সাবাল সামলাইতাম না বুড়া সামলাইতাম ভাই। ও সময় 2014 NRC আরম্ভ হয়ে যায় না, খরচ কমলেও বেড়া বেটি নৌ জাত বাজার দিন খরচর বেগ যত বড় আনবাই রাত ঘুমাইতে ইচ্ছা না, কইবা একটু হান্দের ও রায় ভাই গ্যারেন্টারও আপনার আদা ডাই আবুইতা ফিয়াত কইবা তুমিও তো খেয়াল করো মুসলা রান্ধবে একটু মুসলা আসিও না, কইবা এই খালি আশায় আজ খান্দন নাই, আজ খালি আশা থাও ইতা মুস্কি আনি দিতা আহা করি না। আনির মাঝে জাত আছে, আল্লাহ কোরআন শরীফ কইছে ফালইয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু।
কাসীরা। কম করি আসো, আসার মাঝে জাত আছে মুস্কি আসি দিতা। যেদিন দাম দে খইনা বিয়া করিয়া গরু আনলো, হে সুফাত বাত আছে নানি বেটি ফালঙ্গ সুফাত নলা চাইব হইলা জবান উঠি তো কিতা হইয়া মানু মারি লইছ সাবলু ভাই কিতা হোক ঠিক আছে রে, ইটা আওয়াজ হইতাই না। আমার বুজুর্গান আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু সালামে ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া। রাসূলুল্লাহ ফরমায়, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, ইন্না লিকুল্লি দীনা খুলুকান, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে, ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া, লজ্জাশীলতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত হল এক সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামায় আমল 100 শহীদ গণের সমাধান করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সুন্নত কোন সুন্নত হইলাও? আমার নবী ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় 60টা সুন্নত। ইয়া রাসূলুল্লাহ, এই সুন্নত কোন সুন্নত হইলাও? আমার নবী ফরমায়, আন-নিকাহু, জমিন বিবাহ করা হইল নবীগণের সুন্নত। জোরে হোক সুবহানাল্লাহ। ইনো তো 100 গিয়া আর জাথামারি করায় সুবহানাল্লাহ বিয়া করতা ও শরীর 18-র আগে লাগিও না লোকটি বা কি মই চলে বা দোয়া করো যারা হামাই গেছেন এরা বারোই থাকি। এর বাদেও তো আবো মিসকল খেছিতরা। এরে সিদিন আমার এক বেটায় ফোন করি কয়, হুজুর ওক থোড়ানির বাদে কইনা বেটি কতদিন রাখা যাইব? আমি কইলাম রে বাবা, ইনর রাখার কি বেটায় তার বউ হইতো তো, এগুলো শরীয়তের ব্যাপার আছে, আমরা দেশে এক নিয়ম আছে, কইনা বেটি বাড়িতে নিয়ে আনলে এদিন আর না, এদিন হরির দ্বার মাতিও না, ইটা গুছা যা তুমি গিয়া কও এগো আমার বউ দেও। এটা কিতা আরেক ডং আরম্ভ, হলির দ্বারো নন্দর দ্বারো খালি সলাম দেবাইতে দেবাইতে করে হাত তুলা মারতে পারি না, বেদনা রুজি আরম্ভ করছ। জামাইয়ে তার বউ হইতো ইনো আর দূরই থোয়া নাই। কইলাম কিতা হয়েছে অসুবিধা? বলে জি না, তোরা ফড়াইতাম আসলো। বলে তে হনো দিলাও না, বিয়া দিয়ে 1-1.5 মাস বাদে নিয়ে ফড়াও না। জি না। আমি কইলাম চাচা মনে কয় খাম বাড়াইছো 18-র তলে আর আমারে ফাঁসাইতে লোক ধরছ না, মনে কয় খাম বাড়াই দিছ, মাত কথা ফাইনাল করে লাইছেন, এখন স্যার বাদে কইব মোল্লায় কইছে মানব। আমি কইছি আমি কোনটা জানি না, 18-র তলে হইলে হর মুসিবত আছে ভাই, ইটা করিও না, ইটা জিনিস তো ভালো না। অত কম বয়স ফুড়িয়ে বিয়া দিবার কি দরকার আছে? ফুড়িয়ে নাইনও ফুড়ির দামান দেখছো বেঙ্গালুর তো আইছে কুমকুমা দামান, আর মনে হয় জমিনও ভাইতাই না দিলেই লাই বিয়া। 15 বছর ফাইলি সৰুতাই গো সেও চকলেট দিলে মা ফুৰিয়ে চকলেট লইয়া মাইর করবে, ফুড়িয়ে খাইতো না মায়ে খাইতো, ইমান ইমান আকলো নাই গুঠাই। ইটা ইটা মাত মাতিলে তো খারাপ পাইবা।
এর কারণে আজ আমরা ওয়াজর এই প্যান্ডেল তলে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যারের কাছে আমি পরামর্শ দিয়া যে আপনি আইন বানাইছেন, বানাও, আপনি এই দেশের মালিক, তবে আপনার উচিত আসলো আগে কিছু জ্ঞানী মানুষের লগে পরামর্শ করতে। এর কারণে 2023-এর আগে যারা বাল্য বিবাহ করে লইছে আপনি তারা ছাড় দিতে লাগবো, ঠিক আছে না? 23-এর আগে যারা বাল্য বিবাহ করে লইছে আর যারা জেল ঢুকাই লইছে আপনি ছাড়িয়া দেও। 23-এর বাদে যদি কেউ করে আমরা আপনার লগে একমত আছি, হলো না? আর যদি পারো আসামর সিএম হিসাবে যে তা বেটিনে 2-3 সৰুতা তৈয়া আপনার মেঘালয় লংলে লংতলাই যাইতরা সৰুতাই খান্দিতরা ওটা আইন বানাও, যেটা বানাইতাই ওটা তৈয়া লাগছে হঠাৎ ওটা খামাইব। খুব খেয়াল করিও ভাই, কম বয়স এটা করিও না, মুসিবত হবা। সুন্নত আদায় করতে যদি খাবাইতে পারো, ভরণ পোষণ দিতে পারো, মোহর যদি আদায় করতে পারো, তাহলে জমিন বিবাহ করো। আর মোহর নাই, খাবাইবার নাই, বইবার জায়গা নাই, আল্লাহর হবিবে কইতা তুমি খালি নফল রোজা ধরো, জোরে কও না সুবহানাল্লাহ।